সবাই বিয়ে করে, হুম, সবাই তিনটে চারটে বিয়ে করে, তো সবাই বিয়ে করে কিন্তু সবাই দেখায় না, হুম, আমার ছেলে দেখায়, আমার ছেলে দেখায় মানে পাঠা দেখায়, ঠিক আছে, পাঠা মানে বিড়ি বুড়ির ছেলে, বুঝেছো তো? ও দেখায় তো দেখায়, তার জন্যই তো হচ্ছে সবাই কিছু বলে, তাই তো? আমি ওই জন্য আমার ছেলেকে ওই কি হচ্ছে এখানে ওখানে পাঠিয়ে দিচ্ছি, বুঝেছো, যে যা বাবা যা, হচ্ছে লোকের হচ্ছে নিমকিগুলো যদি ফাঁক টাক পাস মেরে টেরে চলে আসিস। আমি একটু আনন্দ থাকতে দিচ্ছি ওকে, আমি একটু বলতে গেলে ভালো থাকতে দিচ্ছি, আমি একটু বলতে গেলে তোমরা তোমরা তো বুঝতে পারছো না, কিন্তু আমি যে কি জ্বালায় আছি আর কিভাবে আছি আর কি যে করছি তোমরা একটুকু জানো না। কিন্তু আমি একটা কথাই বলবো, একটু অন্তত শান্তিতে থাকতে দাও, বুঝেছো? কেউ বলবে না তোমরা, হুম, কেউ বলবে না, কেউ একদম বলবে না যে বিয়ে ওই ওকে টেনে নিয়ে আসো, ওই একে নিয়ে আসো, ওই ওকে নিয়ে আসো, এরকমভাবে কেউ বলবে না, বুঝলে? আমি একটা কথাই বলবো, যা আছে এখন আপাতত ও ওইরকমই থাক, কারণ এখন আপাতত গয়নাগাটি করতে হবে, কিছুদিন ওয়েট করতে হবে এবার, সেই জন্য আর কি, বুঝতে পেরেছো তো? ওই লোককে গয়নাগাটি দিয়া খাওয়া দাওয়ানো, দিন মান শুধু এর ওর ঘুরে বেড়ানো, দেখো আর্নিং করতে হবে যেভাবেই হোক না কেন। যেহেতু এইসব কথা তোমরা বলবে না যে বিয়ে করে নে, বিয়ে করে ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়, কেন? আমার ছেলে দু দুটো বিয়ে করেছে, যেমনভাবেই হোক বিয়ে করেছে, বিয়ে করেছে তো কি হয়েছে, তো যেটুকুই হোক এখন বিয়ে করে নিয়েছে, বুঝতে পারছো? আর তোমরা জানো, তোমরা জানো যে তোমাদের কাকুর কতটা সুগার, হ্যাঁ, তোমাদের কাকুর কতটা সুগার সেটা তোমরা জানো। ওই চারশো পাঁচশো সুগারওয়ালা মানুষ, মানে টাকলার, ওই টাকলার কঠিন সুগার হয়েছে, তো কেন হবে না কেন? এমনি এমনি হয় বলো তো? এই টেনশনে বেশি হয়, এই পাঠা এমন করে বিয়ে করে বিয়ে করে বিয়ে করে বিয়ে করে, তুমি চিন্তা করতে পারবে না। শুধু বিয়ে বিয়ে করলে কি হবে বলো তো? একটু চিন্তা ভাবনা করতে পারে না, বুঝেছো? পাঠা অত বুঝিয়ে বলতে পারে না, মানে আমার ছেলে, হুম, মানে বিড়ি বুড়ির ছেলে, অত বুঝিয়ে বলতে পারে না। তো কি বলবো, আমি এখানে এসেছি বুঝাতে তোমাদেরকে, বুঝেছো? ওর মাথার কাজ করছে না, ওর মাথার কাজ করছে না, ওর হচ্ছে কি কি হচ্ছে তোমরা জানো না। অ্যানিভার্সিটিতে আমি ঠেলে ঠেলে পাঠালাম যে ওখানে যদি কোনো ফাঁক নিমকি টিমকি পাস মানে মেরে দিয়ে চলে আসবি, হুম, এরকম করে। মানে তোমরা যে বলছো ওকে জোর করছো, একদম জোর করবে না, হুম, একদম জোর করবে না। তোমরা কি জানো ওই পাগলিটা এখান থেকে কাজ করে না, এখান থেকে কাজ করে, এখান থেকে কাজ করে না, ওর পরে বুদ্ধিতে কাজ করে, তোমরা কি জানো সেটা? নিশ্চয়ই জানো না, তাই জন্য এরকম ধরনের কথাগুলো বলছো। হুম, আসলে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো, পাঠা না কিচ্ছু বুঝাতে পারে না তোমাদেরকে, ওরা শুধু নিজের শরীর দেখাচ্ছে, নিজের জ্বালা যন্ত্রণা হচ্ছে, নিজে অনেক কিছু করছে, তোমাদেরকে সেটা বলছে। কিন্তু আমি তোমাদেরকে বলবো শোনো, হুম, দুটোই ভালো, দুটোই ভালো, হুম, দুটোই ভালো। তোমাদের ভেতরেও আছে, তোমরাও চারটে পাঁচটা বিয়ে করে বসে আছো, তোমাদের লজ্জা নেই, শরম নেই, মানে তোমাদেরও লজ্জা নেই। কিন্তু পাঠা সোশ্যাল মিডিয়ায় করেছে, হুম, পাঠা সোশ্যাল মিডিয়া করেছে, আর তোমরা করনি, হুম, মানে পাঠা সোশ্যাল মিডিয়ায় করেছে, তোমরা করনি, তাই বলে কি এরকম করে বলবে? তাই বলে কি এরকম করে বলবে? কোনোদিনই মানতে পারলাম না, বুঝেছো? ওই যে পাগলি আছে, দিমাগ দিয়ে সোচে না, বুঝেছো? কোন দিক দিয়ে সোচে বুঝতে পারি না। হুম, শোন রক্ষিতা, আমার ওইরকম টেন্ডেন্সি নেই। হ্যাঁ, হ্যালো গাইস, ক্যাসা হো তুম সব, মানে হ্যালো গাইস কেমন আছো? হুম, তোমার চাচাজির মানে টাকলাজির সুগার পাঁচশো, সুগার পাঁচশো, হ্যাঁ, প্রায় সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ, বুঝেছো? সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে সুগারে। তাই অ্যানিভার্সিটিতে গেল না, আমি বলেছি, আমি আমি বলেছি ওকে যেতে, এবং যত ফাঁক নিমকি আছে সব মেরে দিয়ে চলে আসবি, আমি বলেছি এটা, বুঝেছো? আমি ও কোনো সময় কোনো কথা ভালো করে যে মানুষকে বুঝিয়ে বলবে সেটাও বলতে পারছে না। মেন্টালি প্রবলেম, মানে মেন্টালি প্রবলেম নয়, তোমরা ভুল বুঝছো, মেন্টালি প্রবলেম নয়, মানে কি বলবে বুঝতে পারছি না, পাগল, হ্যাঁ মানে পাগল বলে ফেললাম, না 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 পাগল না, পাগল না, পাগল না, ওটা হচ্ছে মানে এমনি নাটক করছে তো তাই যাচ্ছে যাচ্ছে তাই বলে ফেলছে, এটা নিয়ে মাইন্ড করবে না। হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা কিন্তু আমাকে দিয়ে গেছে, এনজয় করছি, মানে ছাব্বিশ হাজার টাকা খরচ হয়ে গেছিলো কোর্টে গিয়ে। হুম, আমি ওই ছাব্বিশ হাজার টাকা কিন্তু সব কিছু নিয়ে নিয়ে নিয়েছি। কার সঙ্গে জানো? আরে ওই দি পাগলি চুইয়ের সঙ্গে। হ্যাঁ, এরকম করে আরও খিস্তে থাকবো, চিন্তা করো না। আমি তোমাদেরকে বুঝাতে এসেছি ব্যাপারটা, ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝাতে এসেছি যে কি থেকে কি হচ্ছে। হুম, তো ব্যাপারটা হচ্ছে তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, পুরোপুরি না দেখলে কিন্তু বুঝতে পারবে না, বুঝেছো? পুরোপুরি ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এটা কিন্তু মানে ই করো না, ঠিক আছে? পুরোপুরি দেখবে, অনেক একটু বড় হতে চলেছে। হ্যাঁ, কেননা শোনো, আমাদের হাতে মানে আমাদের মাথার উপরে একজনের হাত আছে কিন্তু, হ্যাঁ হাত হাত কিন্তু আছে, সেটা হচ্ছে পতিতা, বুঝেছো? ওই পতিতা কিন্তু মানে সবসময় ইট করে ধরে রেখে দিয়েছে আমাদেরকে। শোনো, পতিতার হাত আছে, তাই জন্য আমার ছেলেও পতিতার মতো কাজ করছে, যে যতগুলো পারিস ততগুলো না করতে পারিস, হ্যাঁ শুধু করেই যা করেই যা করেই যা। দেখো কথা হচ্ছে এখন আমার ছেলের এনজয় করার টাইম, মানে একাকিত্ব বোধ করছে, ছেলেতে বলছে ওই তো ভুলভাল কথা বলছে ছেলেতে, ওইসব কিছু মানে মাইন্ড করো না, মানে একাকিত্ব বোধ, একাকিত্ব একাকিত্ব একাকিত্ব। তো কথা হচ্ছে যে শোনো, পাশের বাড়ির ওই চেংড়ি পোলা, হ্যাঁ ওই ধরো সব কিছু হয়ে যাচ্ছে আমাদের রাতে রাতে, কিন্তু আমরা এখানে বলে দিচ্ছি তোমাদের সামনে একাকিত্ব। হ্যাঁ, তুই যেটা বলতে চাইছিস, মানে কেউ যদি কিছু বলতে চাইছো শোনো, একদম কিছু মাইন্ড করবে না। বিশেষ করে এই যে হচ্ছে ঈশানী, তুই কিন্তু মাইন্ড করবি না। আমি কখনো ঝিমিকেও কোনো বাজে কথা বলিনি, আমি কখনো ঈশানীকেও কোনো বাজে কথা বলিনি। একবার আমি বলে ফেলেছিলাম ওই এদেরকে যে হচ্ছে ওই জেঠু নাকি দুধ নাড়াই, আর জেঠু দুধ পড়ছিল তাই বললো উন্না নিয়ে আয়, তো দুধ পড়ে যাচ্ছে, দুধ ভেসে গেল, এসব বলেছিলাম। আর ওই ঝিমি ঝিমি যে এসে যে সংসার করবে মানে সেটা নিয়ে আমরা একটু কনফিউজ আছি, ওই জন্য ওকে একটা পাগলামির জন্য আমরা বলেছি তুই আগে কেসটা উইড্রো করে দে, তারপর দেখা যাবে মানে কি করবো না করবো। মানে ধরো একটা জিনিস ভাবো, সবসময় মানুষকে না এইরকম ইতে রাখতে হয়, বুঝেছো, দুবিধার মধ্যে রাখতে হয়। কারণ এই দুবিধার মধ্যে না রাখলে সব কিছু ক্লিয়ার করে বলে দিলে কিংবা ক্লিয়ার করে দিলে তাহলে তো তুমি আমি আমি সেকেন্ড বার ভিডিও করবো, সেটা অপেক্ষাটা রেখে দিতে হবে, এবং তাকে যে একটা মানে মানে দুবিধার মধ্যে রাখবো তবেই না সে কেসটা তুলবে। একটু বোঝার চেষ্টা করো তোমরা, হুম একটু বোঝার চেষ্টা করো। আরে তেষট্টি, এই ভাটবোকানি মাগি, কি বকতে চাইছিস? তোর ছেলে সিনারি পানা করে, নাম করে বেড়ায়, হচ্ছে পোষ্টি নষ্ট করে বেড়ায়, দুটো মেয়ে জীবন নষ্ট করে দিল, গা মেরে মেরে, হুম গা মেরে মেরে পুরো পোত খালি করে দিল। আবার এসে ছেলে গিফট মারবে এক কানপাট্টিতে এমন থাপড়া না, তোরা একবার ঝুনঝুনি বাঁধবে তোর নিমকির মধ্যে, বুঝলি? খান কি মাগি, গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে পোষ্টি নষ্ট করে বেড়াস, তার আবার বড় বড় ডায়লগ মারছিস, নির্লজ্জ মহিলা, ছি লজ্জা করে না? হ্যাঁ, আরে বলতে বাধ্য হচ্ছি, কারণ একটাই, এই এই মানে এই তেষট্টি বুড়ি বুড়ি না খুব হারামি, বুঝেছো? এর জন্য কোনো বৌমা টিকতে পারবে না, এর জন্য কোনো ওর ঘরে কোনো বউ টিকতে পারবে না। কেননা যে টুকি মেরে ছেলে কি করছে, কতবার লাগাচ্ছে, কতবার ফেলছে, এগুলো দেখে বেড়ায়, বুঝেছো? এর জন্য টিকতে পারবে না। দেখেছো তো হাও মাও করে কাঁদতে, কোথাও গেলে ও মানে কোথাও যদি ওই ঝিমির সঙ্গে যেত একা ফেলতে, মানে যেতে দিত না। এই যে বললো না যে ফোন করি আমি কাকে, না তো হচ্ছে ডাইনিকে, ডাইনিকে হুম ঈশানীকে কল করে, সবসময়ের জন্য ঈশানীকে কল করে। একটা রিজন আছে ভাই, শোনো, এই যে বলছে না যে ছেলে কখনো বোঝাতে পারে না, আরে ননসেন্স, তোর মার পর নিমকিতে এক চড়াম করে বাড়ি মারলাম না, ঝনঝনি বাজিয়ে দেবো তোর নিমকির মধ্যে। শয়তান মহিলা, কি ভাট বকার গল্প শোনাতে এসেছিস? এই গাইস, তোর মারে নিমকির মধ্যে ভ্যাক করে এক লাথি মেরে চলে আসবো। আয় গাইস মারানো শয়তান কোথাকার। ছেলেকে শিক্ষা দে আগে, ছেলের দোষ গুণ ঢাকতে বসেছিস, বজ্জাত মহিলা, ছেলের দোষ গুণ ঢাকতে বসেছিস, লজ্জা করে না? এই এইটুকুনো বয়সে দুটো ও নিজে গঙ্গার ঘাটের নাগরের সময় ঠক ঠক করবা, আর ছেলেকে বলে দিচ্ছে আরে তুই উদে বেড়াগা, হ্যাঁ তুই উদে বেড়া, যে যতগুলো আছে সবগুলোকে উদে বেড়া, লজ্জা করে না? আমি ঠেলে ঠেলে ফেলতাম, তাহলে বুঝো এবার, এবার বুঝো যে ওই ঠেলে ঠেলে সবাইকে মানে সবার কাছে পাঠিয়ে দেয় যে যা এর কাছে, এর কাছে যা, দুদিন ভিউজ পাবি, এর কাছে যা, কেসটা উইডো করাতে হবে, ওর কাছে যা, দুদিন হচ্ছে গিয়ে একটু ফষ্টি নষ্টি লোককে দেখিয়ে এই সব করায়। তার মানে পাঠা ভেড়া, বুঝেছিস? পরিচালনা তুই করিস, যেমনি তুই হচ্ছে গঙ্গার ঘাটের নাগরের সঙ্গে ফষ্টি নষ্টি মারিয়ে আসিস, সেম টু সেম করিস, বুঝলি? হারাম জাদি, লজ্জা করে না, ঘৃণা লাগে না? কন করতে এক থাপ্পড় দেবো আর ঝুনঝুনি বাজবে তোর তলে, বুঝলি? ভাট বকা তোর বার করে দেবো, বুঝলি? তোরা কি করছিস, কি করতে চাইছিস আমি জানি না। দুদিন আগে যে ঝিমি তোদের নাম নিলেও হচ্ছে থানায় গিয়ে ফোন করে বলতো যে কাকু আমার নাম নিয়েছে, আমাকে নিয়ে আবার ভিডিও করছে, আর সেই ঝিমি আবার তোদের ইয়েতে চলে গিয়ে কি করে, তুই টুকটাক করেছিস তেষট্টি বুড়ি, তুই টুকটাক করেছিস, কালা জাদু করেছিস, ওই জন্য এরকম করছে, তুই কালা জাদুই করেছিস, হারাম জাদি কোথাকার। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।